U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। ধরুন প্রেম করে, ওকে, দুজন প্রেম করে। এবার ছেলেটা ধরুন জন্মগত নিরামিষ খায়, আমি সিম্পল একটা এক্সাম্পল দিচ্ছি, নিরামিষ খায়, মেয়েটা ননভেজ খায়, ওকে। এবার যখন দুজন প্রেম করছে তখন হয়তো মেয়েটা কমিট করে আসছে না আমি সারা জীবন তোর সাথে থাকবো যখন নিরামিষই খাবো। প্রথম প্রথম সে নিরামিষ খাচ্ছে, চলছে চলছে, একটা টাইম হলো এক বছর দু বছর, হঠাৎ তার রিয়েলাইজেশন হলো যে না আমি আর থাকতে পারছি না, আমি আর নিরামিষ খেতে পারবো না, এর সাথে থাকতে গেলে তো সারা জীবন নিরামিষ খেতে হবে। তো মেয়েটা বলছে না আমরা দুজন একসাথে থাকবো না, আমরা সরে যাচ্ছি, আলাদা হয়ে যাচ্ছি। এবার ছেলেটা তো ভাবছে আমি একেই বিয়ে করবো, এর সাথেই লাইফটা কাটাবো। এই যে মেয়েটা চলে গেল, এর কারণে তো ছেলের লাইফটা এফেক্ট করলো, যে আমি একে ভেবেছিলাম এই এই বিষয়গুলো।
কিন্তু একটা ছেলে হলে সেই সময় যদি প্রেমিকের জায়গায় আমি থাকতাম, আমি তখন মনে মনে বিচার করতাম, সত্যিই কি একে ভালোবাসা বলে, যেখানে দুজনের খাওয়ার স্টাইলের উপরে, খাদ্যবিধির উপর ডিপেন্ড করছে একটা রিলেশনশিপ। তুমি কি খাও আর আমি কি খাই না, তার উপরে সম্পর্ক টিকলো বা টিকলো না, তাহলে এটা কি একটা সম্পর্ক? এই মেয়ে কি একটা ভালো মা হতে পারতো নাকি? বা আমি কি একটা ভালো বাবা হতে পারতাম যদি আমি এত অনড় থাকতাম খাওয়া দাওয়ার ব্যাপারে? সেটা কিছুটা অ্যাডজাস্ট করে নেবো, ঠিক আছে আমি নিরামিষ যেমন খাচ্ছি খাবো, তুমি দরকার হলে মাঝে মাঝে মাছ খাবে।
এবার যদি অ্যাডজাস্টমেন্টটা না হয়,
অ্যাডজাস্টমেন্টটা না হলে তাহলে তো সম্পর্কই নয় তো এটা। মানে তুমি মাছ খেলে আমি কিছু সহ্য করতে পারবো না বাড়িতে, ওই গন্ধই সহ্য করতে পারবো না, এত অসহ্যতা থাকলে কোনো সম্পর্কের মধ্যে না যাওয়াই ভালো, চিরকাল একা একা নিরামিষ খেয়ে যাওয়াই ভালো। বুঝতে পারছো? অত অত ইনটলারেন্স যদি থাকে, কিছু মনে করো না, আমি দেখেছি যারা আমিষ খায় তারা অনেক উদার, যারা নিরামিষ খায় তারা ভীষণ কট্টর, তারা সবসময় একটা ঘৃণার চোখে আমিষাশীদের দেখে, আমিষাশীরা কিন্তু সেটা দেখে না। এ মা তুই ফুলকপি খাচ্ছিস, ছি ছি ছি, কখন বলবে? নিরামিষাশীরা দীক্ষা নিয়েছি, আমি অনুকূল বাবার কাছে দীক্ষা নিয়েছি, কি আমি ওখান থেকে ইস্কন থেকে দীক্ষা নিয়েছি, কি গৌড়ীয় মঠ থেকে, তারপর থেকে আমি আর ওইসব পেঁয়াজ রসুন পর্যন্ত, কি অহংকার, কি সাংঘাতিক, যেন ওটাই সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন নিরামিষ খেলে যদি ঈশ্বর দর্শন হয় তা তো ছাগল কুকুর গরুদের আগে হবে, চা কুকুর বলছি, ছাগল ঘোড়া গরুদের তো আগে হবে, গাধা। এই যে খাওয়ার ওপরে আমরা এতটা আমাদের চরিত্র, আমাদের সম্পর্ক, আমাদের জীবনকে দাঁড় করিয়ে দিয়েছি, এটা তো রিলেশনশিপ নয় তো। প্রেম মানে তো সেখানে একটা অহেতুক ব্যাপার থাকবে, তুমি যেমনই হও না কেন, আমি চাই তুমি সিগারেট বিড়ি ছাড়ো বা ইয়ে করো, নাও যদি ছাড়তে পারো তাও আমি তোমাকে ভালোবাসি। তুমি হয়তো চাও যাতে আমি এইটা একটু এইটা করি ওইটা করি তাইটা করি, তো যদি আমি শুধু ব্যর্থই যদি হয়ে যাই মাঝে মাঝে, সবটা যদি নাও পারি, তাও তুমি আমাকে ভালোবাসবে। এটাই তো প্রেম। একটা সন্তান হয়তো ঠিক মা বাবার মনের মতো হলো না, তাই বলে কি সন্তানরা সন্তানকে মা বাবা ভালোবাসে না? ভালো তো বাসে, হয়তো বকে, কিন্তু ভালো তো বাসে। সুতরাং আমি তো মনে করব যে ছেলেই হই বা মেয়েই হই, ভালো হয়েছে সম্পর্কটার মধ্যে আমরা নেই আর, কারণ খুব ফ্লিমজি কারণে এই সম্পর্কটা তৈরি হয়েছিল, আর খুব ফ্লিমজি কারণে এই সম্পর্কটা শেষ হলো। এই সম্পর্কটা কারো কোনো ভালো করতে পারতো না। যদি আমি এটা খাই আর তুমি এটা খাও না, তার জন্য যদি একটা সম্পর্ক আলাদা হয়ে যায়, এটা কোনো সম্পর্কই নয়, তাহলে এটা কোনো ইস্যু নয়, এটা পুরোপুরি নন ইস্যু তো। হ্যাঁ, সেই মেয়েটি এবার দ্বিচারিতা করছে, দ্বিচারিতা করছে, ছেলেটি হয়তো অন্য কিছু কোনো কারোর সঙ্গে মানে কি বলবো, হয়তো হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাট করছে, হ্যাঁ, মেয়েটা ধরা পড়ে, মেয়েটাকে ধরা পড়ে গেল।
হুম হুম <chuckles>
কিংবা যেটা আরও সাংঘাতিক জিনিস হয় শান্তদীপ, তুমি হয়তো অবাক হয়ে যাবে শুনবে, মনে হচ্ছে খুব প্যাশনের সম্পর্ক, কিন্তু প্রতিবার ওদের যখন ওরা নিকট হচ্ছে, একে অপরের সাথে আলিঙ্গনাবদ্ধ হচ্ছে, ছেলেটি অন্য কারোর কথা ভাবছে, এটা আরও বড়, বা মেয়েটি অন্য কারোর কথা ভাবছে, এটা আরও বড় একটা অসৎ। আমরা সৎ সতী বলি না, এইখানেই আমরা অসৎ হই, এখানেই আমরা অসতী হই। হুম, এগুলো আরও ভয়ঙ্কর, এগুলো ভেতরে ভেতর বাইরে খুব অভিনয় দেখাচ্ছে। তুমি দেখবে একটা আরেকটা আরেকটা কথা আমি খুব বলি এবং আমি লক্ষ্যও করেছি, যখনই দেখবে অনেক দিনের সম্পর্ক, বেশ পাঁচ ছয় সাত বছরের সম্পর্ক ছেলে মেয়ের, ইদানিং ফেসবুকে খুব দুজনের সেলফি, খুব হাসি হাসি গালে গাল ঠেকিয়ে সেলফি, আগেও তো দিত না, বুঝবে যে ভাঙছে এবারে সম্পর্কটা, তাই এত বেশি অ্যাডভার্টাইজ করতে হচ্ছে, দেখো আমরা কত ভালো আছি, কনস্ট্যান্ট নিজেদেরকে বোঝাতে হচ্ছে, সবাইকে বোঝাতে হচ্ছে আমরা ভালো আছি, বলতে হচ্ছে জোর জোর করে, কারণ কোথাও একটা তারা ভালো নেই। বুঝতে পেরেছ? সুতরাং সম্পর্কটা তৈরি হোক প্রকৃতই হৃদয়ের সাথে হৃদয়ের, মনের সাথে মনের। হ্যাঁ, প্রথম প্রথমে কন্ডিশন তো থাকেই, যেটা গুণজ প্রেম হয়তো বা সঙ্গজ প্রেম, অর্থাৎ তার মুখটা ভালো, তার চোখটা ভালো, তার চুলটা ভালো, তার ফিগারটা ভালো, সে গায়ে ভালো, খুব স্মার্ট, লোককে হাসাতে পারে, ইত্যাদি ইত্যাদি, এরকম নানারকম গুণ তো থাকবেই। কিন্তু একটা পয়েন্টের পর মিশতে মিশতে এই গুণগুলো অতিক্রম করে যাবে। তুমি আর অতটা সুন্দর হয়তো নও, তুমি হয়তো একটু মোটা হয়ে গেছো, তাও তোমাকে আমি ভালোবাসি। তুমি হয়তো অতটা আর আগের মতো হাসাতে পারো না, তোমার জোশগুলো পুরনো হয়ে গেছে, তাও আমি তোমাকে ভালোবাসি, কারণ ভালোবাসি। এই ভালোবাসা আর কোনো একটা বেশি জায়গায় গিয়ে ভালোবাসাটাকে আর প্রশ্ন করি না, ওটা জানি ওটা স্থিত, ওটা এটাকেই প্রেম বলে, এটাই প্রেমের একটা স্পর্শ, বুঝতে পারছো? শুধু আমি বলবো না, অতটার কারণ থাকে না, অতটা মহাপুরুষ সবাই হয়ে যায়নি, কিছু না কিছু কারণ সবসময় আমরা দেখাই, কিন্তু অতটার কারণ থাকে না, হ্যাঁ, কিছুই আর থাকে না।
আর তখন আর কোনো কারণও থাকে না, কারণ স্বার্থ কিছুই থাকে না।
তখন কোথাও একটা ডিপলি মেনে নেয় যে আমার সারা জীবন আমার সঙ্গী, ব্যাস। অনেক মতান্তর হতে পারে, আমরা ঝগড়াও করতে পারি, মা মুখ দেখা দেখি বন্ধ হতে পারে, কথাবার্তা বন্ধ করতে পারি, কিন্তু এ আমার সারা জীবনের সঙ্গী, একেই ভালোবাসি, আমি একে ছাড়া দ্বিতীয় কাউকে ভাববো না কখনো, ও তাই জানে। এইটাই একটা, এর মধ্যে একটা প্রেম রয়েছে।
কিন্তু যে উদাহরণটা তোমরা দিলে, এটা আমি কোটা প্রেমের স্পর্শ পেলাম না, এটা হচ্ছে খাওয়া নিয়ে একটা দ্বন্দ্ব, বুঝতে পারছো? আমিষ নিরামিষ নিয়ে একটা দ্বন্দ্ব, আর কিছু না এর মধ্যে।
না, আমিষ নিরামিষ আমি একটা এক্সাম্পল দিলাম, বাট মানে একটা সিচুয়েশন বোঝানোর জন্য।
সুপারফিশিয়াল, সুপারফিশিয়াল কিছু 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 যেগুলো ঠিক অন্তরের গভীরের ব্যাপার নয়, খুব বাহ্যিক কিছু ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, যদি একটা মেয়ে কন্ডিশন করতে আরম্ভ করে যে আমি বিয়ের আগেই বলতে আরম্ভ করে আমি তোমার মার সাথে থাকতে পারবো না, আমি তোমার বোনের সাথে থাকতে পারবো না, তোমার বোনের আগে বিয়ে হোক তারপর, এই যে কন্ডিশন করছে, ভালো তার মানে বাসে না।
তার মানে কি এটা কোথাও
আমি যদি ছেলে হই আর মেয়েটা যদি আমাকে ভালোবাসে, আমার জগৎটাকে নিয়েই আমাকে ভালোবাসে। আমি তাকে ভালোবাসি, আমিও তার জগৎটাকে ভালোবাসি। আমি তার মা বাবা, তার বন্ধুবান্ধব, তার ভাই বোন, সবার সাথে আমার সুন্দর একটা সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করি। ভারতবর্ষের পরম্পরা তাই, শুধু একটা ছেলে আর মেয়ের বিবাহ নয়, দুই পরিবারের বিবাহ, দুই পরিবারের সম্পর্ক, বুঝতে পারছো?
পরিবারের, হুম,
সুতরাং যখনই একটা মেয়ে কন্ডিশন করবে যে বিয়ের পরে কিন্তু আলাদা আলাদা ফ্ল্যাটে আমাকে নিয়ে যাবে, আমি এখানে সব থাকতে পারবো না, শাশুড়ি গঞ্জনা শুনে চলতে পারবো না, এসব বলতে আরম্ভ করবে, তখনই ছেলেটা মনে মনে প্রশ্ন তোলা উচিত, তাহলে ভালোবাসে নাকি?
এক্স্যাক্টলি, এটা আমারও মনে হয়।
তাহলে ফ্ল্যাটে গিয়েও একদিন দুদিন পরে অন্যরকম একই কথা বলতে পারবে বা আরম্ভ করবে, যতক্ষণ একটা কাজের লোক নিয়ে আসছো আমি থাকবো না, হাজার একটা পর একের পর এক আরম্ভ হবে।
বলে তোমার সাথেই দেখো না।
<laughs> সেটাই হচ্ছে তো প্রকৃত প্রেম, হুম, প্রকৃত ভালোবাসা, সেই দিকে বরং চেতনাটা যাক, তাহলে দেখবে এগুলোকে আর বিশাল একটা মানে হেরে যাওয়া বলে মনে হবে না, মনে হবে এটা কোথাটা জিতে যাওয়া, কোথাও এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আমি জীবনটাকে একটু দেখলাম, আর একটু বুঝলাম যে আমি কেমন আর সে কেমন।
আপনার এই সিচুয়েশন, মানে এই সিচুয়েশনটা আমি দিলাম, বাট এইরকম পরিস্থিতি হলে আপনার কি মনে হয় যে জিতে যাওয়াই সেক্ষেত্রে?
আমার মনে হয় আমার আমার মনে হয় আমি ধরুন আমি নিরামিষ আমিষের কথাটাই বলি, যে শুধুমাত্র আমি নিরামিষ খাই আরও আমিষ খাই, আর আমার সাথে আমরা একে অপরের সাথে আমিষ নিরামিষ নিয়ে দ্বন্দ্ব চলছে, প্রথমে আমি চেষ্টা করব খাও না তুমি আমিষ, তুমি তোমার মতন খাও, আমি আমার মতন খাই, একটু বেশি পরিশ্রম হবে, তোমার রান্নাটা একটু আলাদা করে করতে হবে হয়তো, খাও না তুমি পেঁয়াজ রসুন দিয়ে খাও, আমি পেঁয়াজ রসুন ছাড়া খাই, একটু অ্যাডজাস্ট করবো, তাতে কি অসুবিধে কী আছে?
হুম হুম
যদি দেখি তাতে কোনো কাজ হলো না, হ্যাঁ, তখন ভেঙে গেল, খারাপ লাগবে, কষ্ট হবে, মন কেমন করবে, কিন্তু কোথাও মনে হবে এটা দরকার ছিল, এটা দরকার ছিল, এটা প্রকৃত একটা রিলেশনশিপ ছিল না। একটা সম্পর্কের মধ্যে যখন এইরকম ধরনের সব কন্ডিশন, এত শর্ত, এত স্বার্থ, এত নিজের সুবিধেটা আগে দেখা, সেটা আবার সম্পর্ক কি? আমি তো তোমার জন্য নিজেকে একটু পাল্টাবো, তুমিও তো আমার জন্য নিজেকে একটু পাল্টাবে, সেটা তো সম্পর্ক একটা, তাই না? তখন বুঝবো যে এই অভিজ্ঞতাটা হয়তো দুঃখ দিয়েছে, কিন্তু শিখিয়েছে অনেক কিছু।
এরপরে আমি এরপরে আবার যখন আমার জীবনে আমার সম্পর্ক আসবে, তখন আমি অনেক ম্যাচিওর্ড, তখন আমি আরও বেশি নিজেকে বুঝছি, নিজেকে দেখছি, নিজেকে জানছি। মানুষ যখন দুঃখ পায় না, যখন কষ্ট পায়, তখন মানুষ অনেক বেশি নিজেকে বিচার করে, নিজেকে যাচাই করে, কেন দুঃখ পেলাম, কেন কষ্ট পেলাম। শর্টকাটটা হচ্ছে ওর দোষ, সব ওর দোষ, বুঝতে পারছো? কিন্তু আসল সত্যটা হচ্ছে আমার মধ্যেও কিছু খামতি আছে, আমার মধ্যে কিছু অপারগতা আছে, আমি কি কোথাও মানে তাকে যথেষ্ট যত্ন করতে পারিনি, যথেষ্ট ভালোবাসতে পারিনি, যথেষ্ট কেয়ারিং হতে পারিনি, যথেষ্ট বন্ধু হতে পারিনি, যথেষ্ট তাকে বুঝতে পারিনি, এরকম কিছু আছে। এই যে সে খুঁজছে, এটা একটা বিরাট খোঁজা, এটা একটা নিজেকেই খোঁজা, বুঝতে পারছো?
আর নিজেকে আ আগামী দিনের জন্য প্রস্তুতও করা আমার মনে হয়।
হ্যাঁ, আগামী দিনের জন্য প্রস্তুত করা, আগামী অভিজ্ঞতার জন্য প্রস্তুত করা। কারণ মহামায়া জগৎ কন্টিনিউয়াসলি তোমাকে নানা রকম এক্সপিরিয়েন্স দিয়ে যাবে, আর দিয়ে যাবে যাতে তোমার সেই গতিটা ঊর্ধ্বগতি হয়, এটা জানবে, তোমাকে নিম্নগতি করার জন্য নয়। এবার তুমি যদি ভাবো এই আমার বান্ধবী আমাকে ছেড়ে চলে গেল, চল এবার মদ খাই, বসে বসে গাঁজা খাই, কাজকর্ম সব বন্ধ করে দিই, ব্যাস তুমি তোমার গতিটাকে নিচের দিকে নিয়ে গেলে, বুঝতে পারছো? তোমায় কোথাও একটা নিতে হবে। হ্যাঁ, এটাই তো একটা প্রকৃত পুরুষের কাজ, দুঃখ কষ্ট বেদনা নিতে পারা, সহন সহন করতে পারা। একই ঘটনাতে দেখলে একজন ভেঙে পড়লো, বুক চাপড়াতে আরম্ভ করলো, আর একজন সেও কষ্ট পেয়েছে, সে স্থির আছে, সব কিছু সামলাচ্ছে, সেই সময় কী কী করতে হবে করণীয় সে কিছু করছে, তখন তার প্রতি একটা শ্রদ্ধা জাগবে তোমার।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল U T S ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।